যেই শাড়িটাই আমি নিজে আগে পছন্দ করি নিজের জন্য, সেটাই আগে এই মানে পাপাইটা আমাকে আগেই বলবে কি যে তুমি প্লিজ এটার ভিডিওটা করে দাও। সত্যি বলছি মাথাটা তখন এত গরম হয়ে যায় যে কারণ আমি জানি ভিডিও করা মানে সেটা সবসময় সোল্ড আউট হয়ে যাওয়া, আমার কপালে আর জোটে না। তাই আজকে আমি রেগে গেছিলাম, বাট মাথাটা কোনো রকম ঠান্ডা করে ভিডিও করতে এসেছি, কারণ কি করবো বলো না, মানতেই আমাকে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এই কালেকশনটা দিয়েই শুরু করছি যেটা আমি পরে রয়েছি। একদম ওপেন বর্ডারের মধ্যে দুটো পাড়ি তোমাদের চলে যাচ্ছে, একদম নিখুঁতভাবে ওপেন বর্ডারের মধ্যে এই ডিজাইনটা আমি করিয়েছি। বেসিক্যালি ডিজাইনটা করানোর একটা মতলব আছে, সেটা আমি তোমাদের ভিডিওর মাঝখানেই বলে দেবো। আর সঙ্গে সঙ্গে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে বুকিং করবেন, ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্টটা ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। তাহলে আমার কালারটা তোমরা বুকিং করতে পারো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, মানে কি বলবো সত্যি সত্যি বলছি, এই যাচ্ছে ডিজাইনটা, তোমরাই বলো এই ডিজাইনটা কি দিতে ইচ্ছে করে? তারপরে এত সুন্দর সুন্দর কালার এসে, এমনি লিমিটেড স্টক এসে, ভাবছিলাম এটার ভিডিও করবো না, এক পিস আমি নিয়ে নিই, বাকিগুলো আমি দোকানেই সেল করে দেবো। হয়ে গেল আমার সেল করা। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে, এন্ড টোটাল শাড়িটার মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ। অবশ্যই ক্লোজিং করে দেখাবি, দুটো পারে যে ডিজাইনটা যাচ্ছে, দুটো পারে কিন্তু তোমাদের ওপেন বর্ডার চলে যাচ্ছে, এন্ড ওপেন বর্ডার মানেই হলো জাস্ট ফ্যাবুলাস হয়, ঠিক আছে? তারপরে যদি এইরকম ওপেন বর্ডার দেওয়া হয় তাহলে তো কোনো কথাই হয় না। আর তার সাথে তোমরা একটা পাচ্ছ সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসে প্লেনে থাকছে, হাতায় থাকছে বর্ডার। আমি ব্লাউজ পিস এখন বেশিরভাগই প্লেন করাচ্ছি, because plain blouse piece দিয়ে তুমি দশটা শাড়ি পরতে পারবে, কিন্তু কাজ করা ব্লাউজ পিস দিয়ে পরা যায় না। নেক্সট কালার খুবই একটা আনকমন কালার, রেয়ার কালার, মানে গ্রিনিশ ডুয়েল টোন, ঠিক আছে? এই মানে লেমন গ্রিনটা অ্যাকচুয়ালি দেখাই যায় না কোনো শাড়িতে। এটা অ্যাকচুয়ালি আমি বেনারসি থেকে এই কালারটা চয়েস করেছিলাম, তারপর থেকে এখন সব শাড়িতে কম বেশি করাচ্ছি। আশা করি তোমরা হয়তো আমার যারা যারা ভিডিও সবসময় দেখো তারা জানো। আর এই যাচ্ছে কালারটা একদম লেমন গ্রিন মধ্যে ডুয়েল টোন ইয়েলিশ। এই যাচ্ছে লুকসটা, জাস্ট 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 দেখে নাও এন্ড বুকিং করে নাও। সবকটাই কিন্তু কালার, যেই কালারের আঁচল সেই কালারের বডি, সেই কালারে তোমাদের যাচ্ছে ব্লাউজ পিস। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যাচ্ছে এটা দামটা, দামটা কতটা কমে দিচ্ছি সেটা একটা মানে ভীষণ ভাবনা চিন্তার ব্যাপার, তো অবশ্যই বলবো, তার আগে ফুল ভিডিও দেখো। নেক্সট কালার হট পিঙ্ক। আচ্ছা এটা কোয়ালিটির ব্যাপারে বলে দিই, তোমরা তো আমাদের শার্টিন অনেক নাও, শার্টিন বারবার শুনে, শার্টিন কোয়ালিটি মানে পঞ্চাশ ছয়শো। এই কোয়ালিটিটা যারা যারা নেবে না প্লিজ একটু বাড়ি গিয়ে রিভিউটা দিয়ে দিও, দরকার বলে আমাকে আমার পেজকে মেনশন করে রিভিউগুলো তোমরা দিয়ে দিও। আমার রিভিউ তো দেওয়া সবসময় সম্ভব হয় না, তাই সবাইকে বলবো আমার পেজকে মেনশন করে তোমরা রিভিউগুলো দিয়ে দিও, দেখে নিও। মানে শুধু এইটুকু বলবো, বাড়ি গিয়ে বলো যে তুমি মোমের মতো তুলোর মতো কিছু একটা জিনিস পেয়েছো কিনা। শার্টিনের থেকে আকাশ পাতাল তফাৎ আজকে যে কালেকশনটা আমি তোমাদের দিচ্ছি, তার সাথে যে বর্ডার দুটো দিচ্ছি, বর্ডার দুটো প্রেমে পড়ে যাওয়ার মতো, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আর অল ওভার মিনে, ঠিক আছে, মিনেটা অবশ্যই দেখে নেবে। নেক্সট কালার তোমাদের রামা কালার, এন্ড টোটালি রামা কালারের মধ্যেই যাচ্ছে। জাস্ট কালারটা দেখো। আচ্ছা বডির ডিজাইনটা কি তোমরা খেয়াল করেছো? বডিতে যাচ্ছে তোমাদের একদম সুন্দর সুন্দর মানে ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা পুরো বডিটায়, এন্ড কুচিগুলো ও মাই গড, কিছু বলার নেই, জাস্ট দেখানোর আছে দেখিয়ে দিই, কারণ আমার মনটা খুবই খারাপ। সবাইকে বলবো আমার জন্য এক পিস পার্পল কালারটা রেখো। এই যাচ্ছে কালারটা একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো কততে জানো বলছি, তার আগে দেখিয়ে দিই তোমাদের একদম আগুন কালার, মানে হট পিঙ্কের সাথে তোমাদের ডুয়েল টোন চলে যাচ্ছে, ঠিক আছে? হট পিঙ্ক অরেঞ্জের যে ডুয়েল টোনটা আছে এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা। এই কুচিটা কে করেছে?
ওই জন্যই যে জন্য জিজ্ঞেস করলাম। চলো, এই যাচ্ছে কালারটা হট পিঙ্কের সাথে তোমাদের ডুয়েল টোন। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরোটাই তোমাদের মিনে ওয়ার্কের কাজ যাচ্ছে, তার মধ্যে যে বর্ডার দুটো আছে, বর্ডার দুটোতেই তোমাদের মিনে ওয়ার্কের কাজ যাচ্ছে। তো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে, কারণ আজকে তোমাদের দিতে চলেছি অবাক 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 করা দামে। নেক্সট কালারে তোমাদের যাচ্ছে the sea green colour, and এই সি গ্রিনটা কিন্তু ক্যামেরায় তোমাদের একদমই তুতে লাগতে পারে, বাট এটা কিন্তু তুতে নয়, ঠিক আছে? এটা সি গ্রিন কালারই যাচ্ছে। কালারটা এইটুকু বলতে পারি, যারা যারা আমাকে বিশ্বাস করো অবশ্যই এই কালারটা নিয়ে দেখো। ময়ূরকণ্ঠী কালারের থেকেও বেশি তোমাদের সামনে গেলে ভালো লাগবে, এমন একটা সুন্দর কালার, এতটাই সুন্দর এতটাই সুন্দর, ঠিক আছে? যারা এখন তুতে বা ফিরোজি নাও, এই মানে সি গ্রিন নাওনি, তাদের জন্য এই কালারটা বলছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার, আর তার মধ্যে রয়েছে এত সুন্দর সুন্দর মিনে ওয়ার্কের কাজ, যেটা অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে? সবাইকে বলে দিই, এই শাড়িটার ডিজাইনটার মধ্যে একটা এই শাড়িটার একটা বেনারসি এসেছিল আমার ঘরে, ঠিক আছে? তো বেনারসিটা প্রথমে আমার লক্ষ্য হয়নি, বেনারসিটা একটা কাস্টমার নিয়েও নিয়েছিল। তখন আমি শাড়িটা এখন বিল করতে গেছি, তখন আমার মানে আমার ঘরের বেনারসি আমার, মানে কাস্টমার যেমন বলে না, সেরকম আমার ঘরের বেনারসি আমারই পছন্দ হয়ে গেছে। দিয়ে আমি ওখান থেকে ছবিটা তুলে দিয়ে আমি বেনারসিটা বানাতে, মানে এই শাড়িটা বানাতে দিয়েছি। কতটা সুন্দর লাগছে কালারটা, জাস্ট দেখো। তার সাথে তোমরাই বলো না পাড়গুলো কেমন আনকমন না? দু হাজার পঁচিশে এবার যে আমি আনকমন কালার আর আনকমন মানে ডিজাইন দিয়েছি, সিরিয়াসলি বলছি, আমি এই জবে থেকে মানে ব্যবসা শুরু করেছি, সিল্ক নিজে তৈরি করছি, এত সুন্দর সুন্দর ডিজাইন আমি দিতে পারিনি, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো, যেমনি কালার তেমনি ডিজাইন তেমনি looks, just amazing. So S S now and booking করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে is the peach purple colour, and তার সাথে রয়েছে ওপেন বর্ডার। শাড়িটা এখন পরেছি না, সিরিয়াসলি বলছি চোখটা পুরো আটকে গেছে আমার এটা পাড়ের ডিজাইনটা, এতটা সুন্দর ডিজাইনটা। So S S now and booking করে ফেলো। কিছু বলার আছে বলো, কিছু বলার আছে? তোমরা একটু বলে জানাও না যে কেমন লাগছে আজকে শাড়িটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো। আর যারা যারা এই শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ কততে জানো? লাস্ট কালারটা দিয়ে আমি দামটা বলবো, কারণ এত সুন্দর কালারটা কেমন করছিল কখন ভিডিওটাই আমি এই কালারটা দেখাবো। জাস্ট দেখো কালারটা, মানে এটা আমার খুব পছন্দের কালার। জানি না কে কতটা এই কালারটা পছন্দ করো, বা সিরিয়াসলি বলছি এই কালারটা এমন একটা কালার সবার থেকে আলাদা, সবার ওয়ার্ড্রপে এইটুকু বলি নেই, কিন্তু সবার থেকে আলাদা হলেও সব থেকে সুন্দর দেখতে, ঠিক আছে? তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে আজকে যারা যারা এই শাড়িটা, এই কালেকশনটা মানে আমার থেকে কেড়ে তোমরা নিয়ে যাবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা পাবে শুধুমাত্র নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই দেখো। তাদের দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.